না বলা কথা। বিকেলের শেষ আলোটা জানালার গ্রিলে এসে আটকে আছে। মেঘের ফাঁক দিয়ে ছায়া পড়ছে মেয়েটির মুখে। নাম তার তিথি। চোখে চশমা, চুলে একটু এলোমেলো ভাব, কিন্তু সেই বিশৃঙ্খলাতেও এক অদ্ভুত সৌন্দর্য। সে একা বসে আছে নিজের ঘরে, হাতে পুরনো একটা খাতা। খাতাটা ছেঁড়া, কভার মলিন, কিন্তু ভেতরের পাতাগুলোতে লেখা আছে অনেক কিছু, যা কখনো কাউকে বলা হয়নি, শুধু নিজের সঙ্গে নিজের না বলা কথাগুলো। তিথির জীবনের শুরুটা ছিল খুব সাধারণ। ঢাকা শহরের গলির ভেতরে বড় হয়েছে সে। বাবা সরকারি চাকুরে, মা স্কুলের শিক্ষিকা। সংসারে অভাব না থাকলেও ভালোবাসার অভাব ছিল একরকম। মা বাবা দুজনেই ব্যস্ত, আর সে নিঃসঙ্গ। স্কুলে পড়ার সময় তার সঙ্গে পরিচয় হয় অর্ণবের। অর্ণব হাসিখুশি এক ছেলে, মেধাবী, প্রাণবন্ত, একটু বেয়ারা স্বভাবের। কিন্তু তিথির মনের নিঃসঙ্গতায় অর্ণব ছিল একরকম আলো। প্রথমে বন্ধুত্ব, তারপর ধীরে ধীরে অজান্তে ভালোবাসা। অর্ণবও বুঝেছিল তিথি তাকে একটু অন্য চোখে দেখে, কিন্তু সে কখনো কিছু বলেনি, তিথিও বলেনি। দুজনের মাঝখানে ছিল একরকম অঘোষিত বোঝাপড়া, না বলা কথার সম্পর্ক। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবার পর অর্ণব অন্য শহরে চলে যায়। তিথি থাকে ঢাকায়। দূরত্ব তৈরি হয়, যোগাযোগ কমে আসে। একসময় ফোনে কথা বন্ধ হয়ে যায়। তিথি ভাবে হয়তো অর্ণব ভুলে গেছে, কিন্তু সে পারেনি। প্রতিদিন রাতে ডায়েরির পাতায় লিখে যায়, আজও মনে পড়ে অর্ণব হাসলে আমার ভেতরটা কেমন আলোয় ভরে যেত। বছর কেটে যায়। তিথি চাকরি পায় এক বেসরকারি অফিসে। জীবনের ব্যস্ততা তাকে ঘিরে ধরে, কিন্তু মনের ভেতরে সেই পুরনো শূন্যতা থেকে যায়। বাবা মা চায় তার বিয়ে দিতে, কিন্তু তিথি সবসময় কোনো না কোনো অজুহাত খুঁজে ফেলে, যেন নিজের না বলা কথাগুলোকে সে এখনও বুকের মধ্যে লালন করে রেখেছে। একদিন অফিস শেষে ক্যাফেতে বসে চা খাচ্ছিল তিথি। ঠিক তখন দরজার পাশে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তির চোখে পড়ল অর্ণব সামান্য পাল্টেছে। মুখে দাড়ি, চোখে ক্লান্তি, কিন্তু হাসিটা একদম আগের মতোই। দুজনের চোখে মিলে গেল। মুহূর্তের সময় থেমে গেল যেন। অর্ণব এগিয়ে এসে বলল, তিথি। তিথির মুখে কথা বেরোলো না, সে শুধু মাথা নাড়ল। দুজনে কিছুক্ষণ চুপ করে রইল। তারপর ধীরে ধীরে অর্ণব বলল, তুমি জানো আমি এতদিনে কত কিছু বলতে চেয়েছি তোমাকে, কিন্তু পারিনি।
জীবনটাকে অন্য পথে নিয়ে গিয়েছিলাম। এখন বুঝি, অনেক কথাই না বলা থেকে যায়। তিথির চোখে পানি এসে গেল। সে শান্ত কণ্ঠে বলল, আমিও কিছু বলতে চেয়েছিলাম, কিন্তু সাহস পাইনি। জানো অর্ণব, কিছু কথা না বললেই বোধহয় সুন্দর থাকে। বললে হয়তো আজ আমরা একে অপরের এত দূরে থাকতাম না, আবার হয়তো এত কাছে থাকারও মানে থাকতো না। অর্ণব নিঃশব্দে তাকিয়ে রইল তার দিকে। চায়ের কাপ ঠান্ডা হয়ে গেছে, কিন্তু হৃদয়ের ভেতরে যে উষ্ণ হতে লাগলো। দুজনেই জানে এখন আর কিছুই বদলানো যাবে না, কিন্তু এই দেখা, এই কয়েকটি বাক্য, সেই না বলা কথাগুলোর একটা অসমাপ্ত পূর্ণতা যেন থেকেই যায়। বৃষ্টি নামলো বাইরে। তিথি জানালার পাশে গিয়ে দাঁড়ালো। অর্ণব চলে যাচ্ছে। ধীরে ধীরে মেঘলা আকাশে ঝুলে আছে একরাশ স্মৃতি। রাত গভীর হলে তিথি আবার সেই পুরনো খাতা খুলল। আজকের পাতায় লিখল, আজ তাকে দেখলাম, কিছুই বলিনি, শুধু মনে মনে বলেছি, ভালো থেকো অর্ণব। এই না বলা কথাই বোধহয় সবচেয়ে সত্য। পরদিন সকালে সূর্যের আলো জানলার ফাঁক দিয়ে ঢুকে পড়ল। তিথি খাতাটা বন্ধ করল, বুকের কাছে চেপে ধরল। জীবন আবার চলতে শুরু করলো, কিন্তু কোথাও একটুখানি নরম জায়গা থেকে গেল, যেখানে জমে আছে সেই সমস্ত না বলা কথা, যেগুলো উচ্চারণ না করেও হৃদয়ের ভেতর এক জীবন বাঁচিয়ে রাখে। বছর কেটে যায়। তিথি একদিন নিজের মেয়েকে কোলে নিয়ে হাসে। অর্ণবের কোনো খোঁজ পায় না সে, কিন্তু প্রতিটি সন্ধ্যায় যখন আকাশে লালচে আলো ছড়ায়, তখন মনে পড়ে যায়, কিছু সম্পর্কের শেষ নেই, শুধু রূপ বদলে যায়। আর সেই রূপের মধ্যে বেঁচে থাকে না বলা কথা। ধন্যবাদ সকলকে। গল্পটি ভালো লাগলে Ayasha's Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজ এ পর্যন্ত।